সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এটি কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে। আজ শনিবার ৪ জুন ২০২২। আমরা যেখানে রয়েছি এখানে ভালো মানের কোয়ালিটি ফুল শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, মানে যেগুলো ২০২২ সালে কুরবানিকে কেন্দ্র করে বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো আজকের এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে কিছু ইনফরমেশন আপনাদের দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। এটা কার ছোট ভাই তোমার? কত দাম, কত চাচ্ছ? 120। 120 চাওয়া দাম। এই যেটা দাঁত হইছে? দাঁত হইছে দুই দাঁত। কত বলে? কত বলে? 85 বলে। দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? 100-র উপরে। 100-র উপরে হলে বিক্রি হবে। দুই দাঁত বয়স, 85 পর্যন্ত বলছে। এই যে দেখছেন সাইজ কালার বেশ মাশাআল্লাহ আর কি। এই পাশে আমরা এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। শাহিওয়াল ভাই, বয়স বয়স ভাইয়া? একটা দুই দাঁত, একটা আগর। কত চাইলেন জোড়াটার দাম বলেন তো?
ভাই 250 চাচ্ছি, 220 বলে।
250। 220 পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ ভাই 220 বলে।
আচ্ছা আচ্ছা, কত হলে চিন্তা ভাবনা বিক্রি করার?
ভাই 30 পার ছাড়া তো দেওয়া যায় না ভাই।
30 পার ছাড়া বিক্রি হবে না। এই দেখছেন যে 230 হলে বিক্রি হবে। 220 পর্যন্ত কিন্তু অলরেডি দাম উঠে গেছে। এনারা যেটা আমাদের আইডিয়া দিচ্ছে 230 পর্যন্ত বিক্রি করতে চায়। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া বয়স? বয়স আগর বয়স। কত চাচ্ছিলেন ভাইজান? 105। 105 চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 85 86। আচ্ছা আচ্ছা, 85 86 পর্যন্ত বলছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? 90 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা 90 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ 90,000 হলে বিক্রি করতে, মানে 90 দেওয়া যাবে না, পার হইতে হবে, মানে 90 পার হইতে হবে, অ্যাটলিস্ট কিছু উপরে যেতে হবে, তাহলে কিন্তু উনি বিক্রি করতে চাচ্ছে। এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যেখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম। আপনার আপনার বয়স? বয়স 4 দাঁত বয়স।
গাভী, সরি এই ষাঁড়ের 4 দাঁত বয়স। কত চাচ্ছিলেন, দাম কত চাইলেন? 120।
85।
120 চাওয়া দাম। কত বলছে? কত? 105 পর্যন্ত গিয়েছে। 120 চাচ্ছে, 105 পর্যন্ত দাম বলছে। এই যে এইটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 10 হলে 10। আচ্ছা আচ্ছা, এটা তো পোষার জন্য নাকি না গোস্তের জন্য? গোস্ত কতটুকু হবে আনুমানিক? 4.5 মনের মতো গোস্ত। তবে এগুলো পোষার জন্য গরু, গোস্ত করলে পোষাবে না। আমরা জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, এজন্য কিন্তু গোস্তের ধারণাটাও দেওয়ার চেষ্টা করছি।
8,000 না করে দিলি বেটা ভালো আছে।
আচ্ছা, এখানে একটা বড় সড়ো সাইজের দেখছি আমরা, এটাও একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বয়স ভাইজান? 2 দাঁত বয়স। কত চাচ্ছিলেন? 135। 135 চাওয়া। কত বলছে ভাইয়া? 10 পর্যন্ত। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 20। এই যে 120, এর নিচে দেওয়া যাবে না? বাজার পরিস্থিতি অনুযায়ী 120 পর্যন্ত হলে ছাড়তে চাই।
পাটি নাই তো, পাটি থাকলে বাঁচালে এখন থাকে।
পাটি নাই?
পাটি নেই।
কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
এই একটা আনছি, একটা বিক্রি হয় না ভাই,
একটা নিয়ে আসেন, একটা বিক্রি হচ্ছে না। তাহলে কি বাজার অবস্থা খুব বেশি ভালো না?
বেশি ভালো না।
আচ্ছা আচ্ছা, একটা নিয়ে এসে একটা বিক্রি হচ্ছে না। এই যে দেখ, এই যে এখানে আমরা একটা দেখছি বড় সড়ো সাইজের, এটা একটা তথ্য দিতে চাই।
হ্যাঁ, এইটা কাহারের বড়।
কার ভাই? আপনার? আপনার? হ্যাঁ আপনার। কিনছেন নাকি? কিনছেন?
হ্যাঁ কিনছি,
আচ্ছা আচ্ছা, বলছেন দাম বলছেন এটা
দাম করছি বেচে না,
কত বলছেন?
নানান দাম, 15 10, ওরাও খরচ আছে, আমরাও নিশ্চিত আছি।
15 10। আচ্ছা আচ্ছা, কার জন্য নিচ্ছেন?
ভাইয়ের জন্য।
ভাইজন, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে ভাইয়া?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। কয়টা কিনলেন?
কিনছি 7-8টা কিনছি,
7-8টা। আর কয়টা কিনবেন?
দেখি কিনবো 10-12টা কিনবো।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে বলেন তো বাজারের রেট?
বাজার বেশি
রেট বেশি? আচ্ছা আচ্ছা, তুলনামূলকভাবে একটু বেশি মনে হচ্ছে।
বেশি বেশি বেশি, গতবারের থেকে এবার বেশি।
আনুমানিক কি গতবার থেকে? ও আচ্ছা, গতবার থেকে তো সবকিছুর রেটটা বেশি, গরুর রেট এর জন্য বেড়ে গেছে। তো আপনাদের এলাকা থেকে এখানকার রেট আনুমানিক ডিফারেন্স আছে কি?
এলাকা থেকে তো আছে কিছুটা, বেশি না, সামথিং
অবশ্যই ডিফারেন্স না হলে সামথিং আনুমানিক অ্যাটলিস্ট
তো 5।
৫,০০০। 10টা নিলে ৫,০০০ করে সেভ হলেও ৫০,০০০ টাকা সেভ হচ্ছে, এজন্যই মূলত আসা নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
এটা দামাদামি হয়নি এখন, না চলছে।
আমাদের হয়নি, চলছে।
সিটি একটা
ও গরুটা বিশাল না রে, গরুটা দেখা পাইছি।
বিশাল হইলে হবে, ওটা তো 1.5 লাখ টাকা নাই।
কোনটা
সিটি একটা
গরুটা বিশাল না রে,
কোনটা?
গরুটা বড় না,
এটা বড়।
বড় না ভাইয়া, আমাদের জন্য বড়।
কত চাইলেন? কত?
আমরা 30 চাইছি।
30। আর এখন পর্যন্ত কত গেলেন ভাই?
দাম দিছি 20,000, 20,000 বলছি বলছি।
হ্যাঁ, 20-এর কাছাকাছি। ও 20 বলে ফেলছেন। 30 এবং 20। এই যে দেখছেন এইটা।
কি আছে
এটা কার? এটা কার? এটা আপনাদের? আমরা যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন ভাইয়া এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। এটার দাম চাইছি ভাই 70।
70। 70 চাওয়া। এই যে এটা কত বলছে ভাইয়া?
দাম কত ভাই? 35, 30।
35, 30। বয়স? বয়স 2 দাঁত।
দুইটা
বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন লাস্ট? মানে 140 লাস্ট, 1,40,000 হলে বিক্রি করবে সর্বশেষ।
কোষের দামে
কষায়ের দামে কতটুকু হবে গোস্ত?
সামন পার
7 মণ পার? 7 মণ পার এত হবে?
হবে না, লম্বা কয়া এ গরু লম্বা কয়া সামন হবে না, গরু বস আছে, গরু গরু পছন্দ দেখিস আবার এদিকে
7 মণ পার। এই যে দাম দর চলছে, দেখছেন। কত বললেন? কত বললেন?
ওটা না গরু নাই ভাই হাতে, ওটা ছোট গরু পড়ে গোয়লার টাকা দিবি ভাই তুই আর ভাই রে, গোয়লার টাকা দিবি তুই ভাই, গোয়লার টাকা দিবি তুই রে, গোয়লার টাকা দিবি তুই।
এই 15 30 নাই ভাই, দাম করলে
10, 15, 15 পর্যন্ত উঠছে।
কত কম বেশি করলে তুই না না কম না, তুই দাম দিন আমার গোস্তের দাম দিন তুই 1 টাকা। হ্যাঁ কুকুরও তোলে ভাই, এটা 6 মণ ওজন হলে তো 150 টাকা দাম লাগে, 6 মণ হলে তো 150 দাম লাগে।
কত বললেন? 15 পর্যন্ত। কার জন্য কিনছেন? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া এ পাশে কিনলেন, কয়টা নিলেন? 6টা। কেমন পাচ্ছেন বাজার দর বলেন তো? একটু বেশি মনে হচ্ছে। আর কতগুলা নেবেন? আর 3-4টা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরাও আছি।
ওটা ওজন লাগবে না রে,
ওজন টাকা লাগবে, তুই ওইটা চিন্তা কথা রে।
তুই তো অন্য টাকা দিবে আমরা তো।
আপনার এলাকায় যদি চাচা চান উঠে যদি কোষায় কি 1 কেজি করে কাটে বিক্রি করে, তা দাম লাগে কোনো দিকে দাম লাগে 30-35 দুই হবে 30 না ভাই, আমার
30 ভাঙ্গে আর 30-এর উপরে।
না চাওয়া হচ্ছে না,
তুই বলিয়া তোর দামটা চাইছে, আমার হলে তো জীবনও চালানো হয়নি, আমার হলে জীবনও চালানো হয়নি। এই এলাকার কাছে
না ভাই তুমি
কত বললো ভাইয়া সর্বোচ্চ? 25।
30 ভাঙে 30,
ও 30 ভাঙাতে বলে। আর আপনি কত চাইলেন লাস্ট ভাঙাতে?
আমি 45 দাম পেয়ে
ধরে।
45 আর 30 ভাঙাতে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
গরু কি বাইরে।
দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।